সিলাইটা দেখেন একটু একটু দেখেন, অটোমেটিক শুধু ধরে রাখবেন, পিছে নিচে নিচে চলে আসবে। একটু দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ছোটরা, এটা ছোট সাইজ, এটা হাই স্পিড লো স্পিড এখানে আছে।
আচ্ছা, এটা একটু ছোট সাইজ। আচ্ছা, টেবিল সহ এই প্রথম কিন্তু সেলাই মেশিন চলে আসছে।
জি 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 জি, মানে দেখ
দেখেন এইরকম একটা সেলাই মেশিন যদি আপনার কাছে থাকে খুব সহজেই সেলাই করতে পারবেন।
কাপড় রাখি ইজি ভাবে সুন্দরভাবে করতে পারেন।
এইখানে আলাদা টেবিল থাকবে, এই টেবিলের মধ্যে কিন্তু আপনারা কাপড় রেখে ইজিলি করতে পারবেন।
জি জি জি, 2 in 1, এটা পায়ে করতে পারবেন, হাতও চালাতে পারবেন। চারটা ববিন দেখেন এখানে আছে, আরো একটা ববিন লাগানো আছে, মোট 5টা ববিন, একটা সুই আর একটা ক্লিপ।
আচ্ছা, হ্যাঁ
এই জিনিসগুলো এগুলোর সাথে ফ্রি পাবেন।
সাত্তার ভাই, আপডেট সেলাই মেশিনটা কি চলে আসছে?
জি ভাই, আপডেট সেলাই মেশিন যেগুলো আসছে খুব উন্নত মানের।
হুম,
আমার আজকে যে ভিডিওটা করা হচ্ছে, অন্তত যারা ভালো মানের সেলাই মেশিন খুঁজতেছেন, অনেক লোক আছে, অনেক লোক মানে এদিকে এদিক দূরাদূরি করে, আসলে ভালো মানের কোনো সেলাই মেশিন খুঁজে পাচ্ছে না এরা।
আচ্ছা, না না,
এরা বাজারে ঘুরে যায়, দেখে যে সেলাই মেশিন পায়, টেবিল ছাড়া পায়, টেবিল সহ পায় না।
হুম হুম হুম,
আমার এই ভিডিওটা আসলে মূলত উদ্দেশ্য করার জন্য টেবিল সহ ভালো মানের সেলাই মেশিন যারা খুঁজতেছেন তারা আর খোঁজাখুঁজি না করে আমার ভিডিওটার সঙ্গে সঙ্গে পাওয়ার সঙ্গে সঙ্গে আমার সাথে কথা বলি ইনশাল্লাহ অর্ডার করে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, মানে টেবিল সহ এই প্রথম কিন্তু সেলাই মেশিন চলে আসছে।
জি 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 জি, মানে দেখ,
দেখেন এইরকম একটা সেলাই মেশিন যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি খুবই ইজিলি আপনি সেলাই করতে পারবেন। আগের মতো যে পায়ে চাপাচাপি, তারপর অনেক কষ্ট হতো সেই বড় মেশিনগুলোতে, কিন্তু এই মেশিনে কিন্তু আপনারা খুব সহজেই সেলাই করতে পারবেন।
জি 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 জি।
সব ধরনের সেলাই তো সম্ভব ভাই, সব ধরনের কাপড়ে।
আর এখানের কাপড় বলতে বাসা বাড়িতে যে মহিলাদের যে পাতলা কাপড়গুলো আছে ওগুলো করতে পারেন, টুকিটাকি কাজগুলো করতে পারেন।
আচ্ছা
এইগুলোর মধ্যে সবগুলো কাপড় করতে পারবেন, কিন্তু পাতলা কাপড়গুলোর সুবিধা ভালো করতে পারবেন ইজিভাবে।
আচ্ছা,
আর একটা কথা বলি, টেবিল সহ আর টেবিল ছাড়া কি সুবিধা? মনে করেন এটা টেবিল ছাড়া, দেখেন টেবিল ছাড়া মালে কিন্তু রাখতে এক মানে কষ্ট, শিলে দেওয়া কষ্ট।
হুম, এটা টেবিল ছাড়া।
টেবিল থাকলে কি সুবিধা দেখেন, টেবিল ছাড়া কি সুবিধা আর টেবিল সহ কি সুবিধা একটু দেখেন আপনি।
হুম হুম,
দেখছেন কাপড় রাখি ইজি ভাবে সুন্দরভাবে করতে পারেন।
এইখানে আলাদা টেবিল থাকবে, এই টেবিলের মধ্যে কিন্তু আপনারা কাপড় রেখে ইজিলি করতে পারবেন।
জি জি জি, আবার এই টেবিল ফোল্ডিং করে রাখতে পারেন
আর আগে কিন্তু এটা ছিল, এটাতে কোনো টেবিল ছিল না, এখন কিন্তু টেবিল সহ চলে আসছে।
না।
আর এই টেবিল চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন।
জি জি, এই যে ফোল্ডিং সিস্টেম, এগুলো আপনি মনে করেন ইউজ করা শেষ, আপনি এই যে দেখছেন এটা খোলা সিস্টেম, খুলে আপনি একবারে ফোল্ডিং করে একবারে ভাঁজ করে আপনি টেবিল রাখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওয়াও, পোর্টেবল।
পোর্টেবল, অনেক সুন্দর। এগুলো একবার প্যাকিং করে থাকে। এই যে প্যাকেটটা দেখছেন, এটা টেবিল সহ, এটা টেবিল ছাড়া, দুইটা কিন্তু আপনার 306 মডেল নাম্বার, কিন্তু একটা টেবিল সহ করছে, একটা টেবিল ছাড়া করছে।
হ্যাঁ, টেবিল সহ একটা। আচ্ছা, টেবিল ছাড়া করছে।
তো টেবিল ছাড়াটার দাম আর টেবিল সহটার দাম দুটার আলাদা আলাদা আমি দাম বলে দিব।
ওকে,
আর তার আগে আবার আমি একটু চালাই, একটু প্র্যাকটিক্যালি দেখাই।
অবশ্যই চালাই দেখাইতে হবে যে এটা কিভাবে কাজ করে।
আচ্ছা, এটার কাজটা হচ্ছে 2 in 1, এটা পায়ে করতে পারবেন, হাতও চালাতে পারবেন।
টেবিল সহ যেটা, মানে 2 in 1, হাতেও করতে পারবো, পায়েও প্রেসার দিয়ে করতে পারবো।
টেবিল সহটা, জি, পায়ে চালাতে পারবেন, গিয়ার সিস্টেম। জি জি, করতে পারবেন। ওর সবগুলোতে করতে পারবেন, হাতে পায়ে।
আচ্ছা,
কিন্তু আগে আমি একটু দেখা দিচ্ছি আপনাকে।
হুম,
মনে করেন আমি রাতকে চালাবো, এখানে একটা লাইট আছে কিন্তু, এই যে লাইট আছে, রাতকে অন্ধকারে বসিয়ে একা একা কাপড় সেলাই করতে পারবেন।
আচ্ছা, নিচে আবার লাইট দেওয়া আছে। ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ছোটবেলা আমরা দেখছি যে ওই যে সাবানা হ্যাঁ, সারা রাত ধরে আপনি কাপড় সেলাই করছে, সকালে সাপ্লাই করছে। তো আপনি ওই কঠিন দিন এখন আমরা আবার ফিরে নিয়ে এসেছি।
কঠিন হয়ে গেছে। আচ্ছা।
ঘরে বসি আপনি পুরো রাত কাজ করেন, দিনে সময় না পারলে রাতকে করবেন, রাতকে সময় না পারলে দিনে করবেন।
হুম।
আর টুকিটাকি কাজের জন্য সেলাই মেশিন খলিফার দোকানে যেতে হবে না, ওখানে সিরিয়াল লাগিয়ে থাকে।
আচ্ছা। না।
মনে করে ঈদের সময় আমি দেখি যে কাপড় সেলাই করতে গেলে তবে 15 দিন পরে পাবেন, মানে সিরিয়াল লাগিয়ে থাকে।
হুম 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 হুম।
নগদে সেলাই করবেন, নগদে।
আচ্ছা আচ্ছা।
তো এটা কিভাবে করবেন আমি আজকে একটু সেলাই করে দেখা দিচ্ছি। এই যে দেখেন সেলাইটা দেখেন, একটু একটু দেখেন, অটোমেটিক শুধু ধরিয়ে রাখবেন, পিছিয়ে নিচে নিচে চলে আসবে।
হুম।
একটু দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, দেখেন সেলাই কিন্তু হচ্ছে।
জি জি, একটু দেখেন সামনে দিয়ে দেখে দেন একটু,
আচ্ছা, এই যে দেখেন।
একবারে ছোট ছোট সেলাই। আচ্ছা, এরপরে আপনি মন চাইলে আবার ঘুরে দিয়ে নিয়ে আসলেন আগের জায়গায়, দিয়ে আবার দিয়ে দিলেন।
আচ্ছা। হুম। ওকে।
এই যে দেখেন আবার সেলাই করতেছি আমি। এই যে দেখেন কাপড়টা শুধু ধরে রাখবেন, আপনি যেভাবে ধরে রাখবেন এভাবে সেলাই হবে। এখানে দেখেন, আর আপনি মনে করেন আমি হাতে করবো না পায়ে করবো, এই যে পাটা দেখেন একটু, এই যে পা দিয়ে দেখেন,
হুম। হ্যাঁ, এই যে পায়ে চাপা, দেখেন পা দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন।
দেখছেন পায়ে দিয়ে দেখেন,
এই যে পায়ে প্রেস করে কিন্তু এটা চালানো হচ্ছে।
এই যে পা ছাড়ে দিলে আবার বন্ধ।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, ঠিক আছে ভাই। এই যে শিলেগুলা কেমন হয়েছে একটু দেখেন, শিলেগুলা দেখছেন কত সুন্দর সেলাই,
পা দিয়েও চালাতে পারবেন, হাত দিয়েও কিন্তু চালাতে পারবেন। দেখেন সেলাইটা কিন্তু খুবই চমৎকার, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর।
একবারে সুন্দর সেলাই।
আচ্ছা।
তো এটা হচ্ছে বড় সাইজটা।
হ্যাঁ
এখন আমি ছোটটা তো একটু দেখাবার দরকার আছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ছোট সাইজ।
এই যে দেখেন ছোটটা, এটা ছোট সাইজ, এটা হাই স্পিড লো স্পিড এখানে আছে, স্পিড কন্ট্রোল করা যাবে এখানে।
আচ্ছা, মানে স্পিডও কন্ট্রোল করা যাবে। আচ্ছা, LH মানে এল এ লো স্পিড।
যে এটা জি high Speed.
আচ্ছা, H A high speed.
আচ্ছা, এখন আমি আবার একটু ঘুরে দেখাই এটা সিলাইটা।
হ্যাঁ। হুম
দাঁড়ান, এই যে এই মনে করেন এখন এখন চলতেছে লোতে না, এই যে দেখেন এখানে হাই, এই যে দেখেন, দেখছেন এখানে লো।
হুম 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 হুম। এখন দ্রুত হচ্ছে, এখন আবার লো হয়ে গেছে।
জি, এই যে দেখেন আবার এটা পায়ের গিয়ারও আছে কিন্তু, এটার মধ্যে গিয়ার আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন পায়ের গিয়ারটা দেখেন একটু ভাই, এটা লোতে দিচ্ছি, এই যে পায়ে, হ্যাঁ পায়ে চলতেছে, দেখছেন এগুলা।
হুম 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 হুম। পায়ে কিন্তু চলতেছে, এই যে। হুম হুম হুম।
আর শিলেগুলো একটু দেখেন ভাই, একটু দেখেন, এই যে এই শিলেগুলো দেখেন, আর এগুলো একটু দেখেন, উপরে নিচে দুই দিকে একটু দেখা দেয় শিলেটা, অনেক সুন্দর সেলাই।
দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর সেলাই। আচ্ছা, এই যে সেলাই মেশিনটা ভাই, কাজ তো দেখলাম, এইখানে সুতা মানে সেট আপ করবে কিভাবে ভাই?
জি, এগুলা ইজি একবার, এগুলা ভাই যেখানে মনে করেন এটা খোলা যায়, টান দিলে এটা খুলে চলে আসবে।
হুম। আচ্ছা।
একটা শেষ হলে আরেকটা ববিন এভাবে লাগিয়ে দিবে, খুলে এখানে ববিন আছে এগুলো লাগা দিবেন।
হুম। আচ্ছা। হুম।
এগুলো দেখে দেখে, আর যারা বুঝবে কম তারা ইউটিউবে সার্চ দিলে কিন্তু এগুলা A to Z সব বুঝে দেয়।
ওকে, এগুলোর সাথে কি কি থাকছে আজকে ভাইয়া?
এটা বলে দিচ্ছি, এটার সাথে থাকবে একটা পায়ের গিয়ার থাকবে, একটা অ্যাডাপ্টার থাকবে, একটা এক একটা মালের সাথে।
আচ্ছা, অ্যাডাপ্টার।
তারপর থাকবে, আমি একটু দেখাই, চারটা ববিন দেখেন এখানে আছে, আরো একটা ববিন লাগানো আছে, মোট 5টা ববিন, একটা সুই আর একটা ক্লিপ, এগুলো বাইর করার জন্য।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ। হুম।
এই যে সুই একটা লাগানো আছে ভিতরে, আরো একটা সুই ফ্রি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরো একটা সুই কিন্তু দেওয়া আছে।
জি, এই জিনিসগুলো এগুলোর সাথে ফ্রি পাবেন,
আচ্ছা, ধরেন এর বাইরে যদি আমার কিনতে হয় আপনার কাছে কি পাবো?
এর বাইরে লাগে না ভাই, এর বাইরে কোনো সময় লাগে না। যদি কারো লাগে তো তারা স্পেয়ার অনেক জায়গাতে যেখানে সুতা ইয়ে হয়, হ্যাঁ সেখানে করা যায়।
হুম। সুতার দোকান যেখানে আছে।
আর এটা আর এটার মধ্যে একটু কিন্তু ডিফারেন্স আমি একটু বলে দিচ্ছি।
এটা কিন্তু শুধু ইলেকট্রিকে চলবে, বড়টা ইলেকট্রিকে যায়, আর ছোটটা কিন্তু ইলেকট্রিকে চলবে উইথ আপনার ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
বড়টা শুধু ইলেকট্রিক, এই ছোটটা
হ্যাঁ, এই যে দেখা দিই আপনাকে, এই যে ব্যাটারি লাইন আছে, আমি কাভার করে রাখছি।
এইটা ব্যাটারিতেও চলবে।
জি, এই যে এটা ব্যাটারি দিয়ে চালাতে পারেন, চারটে ব্যাটারি দিয়ে মনে করলেন হঠাৎ করে কারেন্ট চলে গেল কই, তাহলে আপনি কি করবেন, আপনি ব্যাটারি দিয়ে অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে, 1-1.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
কয়টা? চারটা ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারি দিয়ে, হ্যাঁ, 1-1.5 ঘন্টা অনায়াসে কিন্তু চালাতে পারবেন।
জি জি জি
দেখেন ছোটটা যেটা টেবিল সহ আছে, এইটা আপনারা ব্যাটারি মানে চার্জও চালাতে পারবেন এবং ইলেকট্রিকের মাধ্যমে চালাতে পারবেন।
জি, ইলেকট্রিকে চালাতে পারবেন। জি,
ওকে, আর বড়টা কিন্তু শুধুমাত্র ইলেকট্রিক।
শুধু ইলেকট্রিকের মাধ্যমে, কিলা বড়টা ব্যাটারি কভার করবেন, এটা হচ্ছে সাইজে বড় তো এই জন্য।
আচ্ছা, ওকে, এগুলো কিভাবে অর্ডার করতে হবে আর প্রাইস কেমন দিচ্ছেন আজকে ভাইয়া?
তো কি ভাই, এগুলো আসলে সেলাই মেশিনগুলো কিন্তু ভাই আসলে শৌখিন লোক যারা আছে, মধ্যবিত্ত লোক যারা আছে, অনেকজনের শখ করে একটা জিনিস কিনবো, একটা ভালো একটা প্রোডাক্ট ভাই, যেহেতু আমি ইউজ করি শান্তি পাই।
হুম হুম
তো এগুলো অর্ডারের সিস্টেম যেরকম ইজি করে দিব ইনশাল্লাহ, নিতে পারেন সবাই, ওভাবে করে দেবো। এগুলা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম, মনে করেন গ্রামে, সদরে, বাজারে আপনি যেখানে নেন, আমাদের এমন স্টেড ফাস্ট কুরিয়ার আছে, অন্যান্য কুরিয়ার আছে, আপনাকে একবার হাতে হাতে দিয়ে আসবে ঘরে বসি।
হোম ডেলিভারি হবে। আচ্ছা, ঘরে পৌঁছে দিয়ে।
অনেকজনের বৃদ্ধ মা আছে, বাবা আছে, ভাই আমরা তো আসলে ওখান থেকে আনা সম্ভব না, আমাদের বাসাতে দিয়ে যান, গ্রামে দিয়ে যান, সেটা করে দিব।
হুম, আচ্ছা,
অনেক প্রবাসী আছে ভাই, ভিডিও দেখি ফ্যামিলির জন্য, বউয়ের জন্য, বাচ্চার জন্য, মায়ের জন্য, পরিবারের জন্য, অথবা রিলেটিভ যারা আত্মীয় আছে থেকে একটা গিফট করে, গিফটও করতে পারে।
গিফটও করতে পারে। হ্যাঁ,
তো এই জন্য একবার হাতে হাতে নিতে পারবেন।
আচ্ছা,
আর এগুলোর দামগুলো আমি একটু বলে দিচ্ছি ভাই।
ওকে,
যারা টেবিল সহ নেবেন, টেবিল সহ বড়টা, এটার দাম হচ্ছে আপনার 2950 টাকা, 2950 টাকা মাত্র।
বড়টা, 2950 মাত্র।
আর এটার সাথে কিন্তু 150 টাকা অ্যাড হবে Delivery charge.
150 টাকা অ্যাড হবে কিসে? Delivery charge 3100,
delivery charge তাহলে কত আসে? 3100 টাকা। কোনটা? টেবিল সহ।
টেবিল সহ বড়টা,
জি। আর টেবিল ছাড়া যদি বড়টা নেন, টেবিল ছাড়া বড়টা যদি নেন, দাম হচ্ছে 2650 টাকা।
হ্যাঁ, মাত্র 2650, সাথে 150 টাকা ডেলিভারি চার্জ, 2800 টাকা।
জি, জি, 2800 টাকা।
ওকে,
আর টেবিল সহ ছোট সাইজটা, এটার দাম হচ্ছে 1850 টাকা, 1850 টাকা টেবিল সহ।
হ্যাঁ, মাত্র 1850, টেবিল সহ
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ 150 টাকা, 2000 টাকা।
মাত্র 2000। আচ্ছা,
ঠিক এই ছোটটা দেখেন, এটা টেবিল ছাড়া, এটার দাম হচ্ছে 1450 টাকা।
হুম হুম, মানে ছোটটা টেবিল ছাড়াও আছে, এটা 1450 টাকা নিতে পারবেন।
হ্যাঁ জি জি, টেবিল সহ ডেলিভারি চার্জ 150 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ 150 টাকা হবে 1600 টাকা।
আচ্ছা, বড়টা ছোটার মধ্যে দেখেন, ছোটার মধ্যে দুইটা মডেল, এটা টেবিল সহ, এটা টেবিল ছাড়া। দেখছেন দেখছেন, বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তারপরে আপনারা যদি চান আমি ছবি পাঠা দিব ইনশাল্লাহ কথার মাধ্যমে।
ওকে,
আর বড়টার মধ্যে দেখেন, এটা টেবিল ছাড়া, এটা টেবিল সহ, টেবিল সহ দেওয়া আছে, ঠিক আছে?
টেবিল সহ, রাইট, ওকে
তো যারা কিনবেন দ্রুত অর্ডার করেন আর ঘোরাঘুরি করেন না। টেবিল সহ ইনশাল্লাহ নতুন মাল আমরা কালেকশন করছি একমাত্র আমানত কুকারিজে।
ওকে,
এগুলো নিবের সিস্টেমগুলো আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, সিস্টেমটা কি
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে?
জি, মাল হাতে পা দিবেন।
ওকে,
আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা কিন্তু আগে 300 টাকা বিকাশ করবেন, আমাকে ভিডিও কলে দেখি শুনি কথা বলি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আগে ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখবে, প্রোডাক্ট দেখবে, তারপর অর্ডার কনফার্ম করবে।
300 টাকা, জি 300 টাকা দিবেন, বেশি না।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে এগুলো কুরিয়ারে পাঠাইতে হবে ভাই, এই কারণে ব্যস্ত নিতেছি, ঢাকার ভিতরে নিচ্ছি না।
হুম, ওকে,
আর যারা আমার দোকানে আসবেন, কি বেলায় আসবেন, এটা ঢাকার নিউ মার্কেট এলাকা, ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স নিচতলা, অথবা বিশ্বাস বিল্ডার্স যদি না ছিলেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে আসি, আমার দোকানের নাম হচ্ছে আমানত কুকারিজ।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
এই দুটা নাম্বারে ইমো Whatsapp আছে, আমাকে সরাসরি ইমো Whatsapp এ কথা বলতে পারেন।
আচ্ছা, হুম, দোকান number 127, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ঠিক নিচতলা 127 নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
127 নাম্বার আমার স্টোর, দোকানের নাম, জি 127 number নিচতলা 127, জি দেখে শুনে নিতে পারবেন,
আর চাইলে আপনারা সারা বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি নিতে পারেন।